আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি বোয়াল মাছের তরকারি রান্না দেখাবো আপনাদেরকে। এই বোয়াল মাছটা এর আগেও একদিন দেখিয়েছিলাম। এই বোয়াল মাছটা আমার মা আমাকে দিয়েছিল বা কচুক্ষেত থেকে কিনে। মাছটা যে এত মজা ছিল, আমি সত্যি অনেক বছর পরে এই মাছটা খেয়ে আমার এত ভালো লেগেছে, একেবারে তৃপ্তি সহকারে খেয়েছি। তো যাই হোক, বোয়াল মাছ আসলে আমার বাসায় সেইভাবে আর কেউ খায়নি, আমি একাই খেয়েছি। কারণ ভালো লাগে না তাদের কাছে হয়তো। যাই হোক, আমার খুবই প্রিয় মাছ বোয়াল মাছ। যেহেতু আমি পাঙ্গাস মাছ একেবারেই খাই না, আমি লবণটাও চাখি না পাঙ্গাস মাছের। আর বোয়াল মাছ আমার খুবই প্রিয় একটা মাছ। তো এই তো প্রথমে কিন্তু কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে নিয়েছি, তারপরে কিন্তু রসুন দিয়েছি এবং আদা দিয়েছি। তো আমি মাছটাকে দুই ভাগ করেছিলাম। প্রথম ভাগ আমি টমেটোর টক করেছিলাম, আর আজকে যেটা করছি সেটা হচ্ছে আলু দিয়ে টমেটো দিয়ে বোয়াল মাছ। এটা হচ্ছে আমার ছোটোবেলার রেসিপি। আমার এখনও মনে পড়ে আমাদের বাসায় যখন এই আলু টমেটো দিয়ে এই বোয়াল মাছটা হতো, সত্যি সত্যি মানে এমনভাবে খেতাম, মানে একেবারে যাকে বলে গোগ্রাসে খাওয়া। আমার খুবই প্রিয়। আর শীতকালে তো বোয়াল মাছের টেস্টই থাকে আসলে আলাদা। আর অনেক দিন ধরে আসলে বোয়াল মাছ ভালোটা পাওয়া যাচ্ছিল না, আমি পাচ্ছিলাম না। তো অনেক দিন পর, মানে অনেক দিন বলতে হচ্ছে অনেক বছর পর এরকম সুন্দর একটা বোয়াল মাছ খেলাম। বোয়াল মাছটা এত বড় ছিল, দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু অনেক বড় বড়। হ্যাঁ, আর আমার খেতেও বেশ ভালো লেগেছে। তো আমি মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে এরপর এটার মধ্যে আমি মাছ দিয়ে দিলাম এবং তারপরে কাঁচামরিচ, তারপরে ধনিয়া পাতা, তারপরে হচ্ছে লবণ। লবণ কিন্তু আমি 2-3 ধাপে দেই। সেটা হচ্ছে প্রথমে মশলা কষানোর সময় আমি অল্প একটু লবণ দেই, ঠিক মশলা অনুযায়ী অল্প লবণ। এবং তারপরে যখন আমি মাছ বা মাংস রান্না করি তখন আমি আরও একবার সেই মাছের গায়ের উপরে অথবা মাংস রান্না করলে মাংসের গায়ের উপরে আমি লবণ মাছের অনুযায়ী আমি দিয়ে দিলাম। কারণ আমার তাতে আমার কাছে ভালো লাগে, আমার এইভাবেই খেতে ভালো লাগে। আমার কাছে মনে হয় যেন লবণটা পারফেক্টলি ভেতরে ঢুকছে। তো এটা আমার কাছে খুব ভালো লাগে। তো আর ধনিয়া পাতা তখন দেওয়ার কারণ হচ্ছে যে মাছে যদি কোনো গন্ধ থাকে তাহলে কিন্তু ধনিয়া পাতার কারণে গন্ধটা আর থাকে না। আর এই তো প্রথমে কিন্তু মাছটাকে আমি কষালাম সুন্দর করে। কষানোর পরে বাটিতে উঠাই ফেলছি, দেখতেই পাচ্ছেন। এরপর কিন্তু আমি আলু কষাবো। মাছটা কিন্তু আমি খুবই সুন্দর করে ধুয়েছিলাম এবং লবণ দিয়ে ধুয়ে এবং মাছটা তো ধুয়ে রাখাই ছিল, তারপরে আমি আবার লবণ দিয়ে ধুয়েছি, তারপরে এবং লবণ এবং ভিনেগার পানি দিয়ে কিন্তু আমি মাছটাকে ভিজিয়ে রেখেছিলাম। আমার ইদানিং যেটা হয়, আমি মাছের গন্ধ পাওয়ার কারণে আমি ভিনেগারের পানি দিয়ে ভিজাই, এতে করে মাছে এক ফোঁটাও গন্ধ থাকে না। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আরও একবার লবণ দিলাম, এটা লাস্ট পর্যায়ের লবণ, ঝোল সহ আলু সহ আমি লবণটা একবারেই দিয়ে দিলাম। এক্ষেত্রে আমার কাছে মনে হলো যে আলুতেও লবণটা সুন্দর করে বসে যাবে এবং নতুন আলু তো বেশি একটা সিদ্ধ করা লাগে না, তাও কিন্তু আমি প্রথমে কষিয়েছি, দেখতেই পাচ্ছেন প্রথমে কিন্তু আমি কষিয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি পানি দিয়েছি। এই তো তারপরে ভালো করে এটা কষানো হয়ে গেলে আমি আর মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলোকে দিয়ে আর একটু ঝোল দিয়ে একটু পাতলা পাতলা করে ঝোল করব। ঝোল করে তারপরে আমি এটাকে রান্না করব। বিশ্বাস করেন আমার না মনে হচ্ছে কি এই কড়াইয়ের মধ্যেই আমি একটা ডুব দিই, এত ভালো লেগেছে আর এত মজা লেগেছে। আমার মনে হচ্ছিল যে এই যে এক মুঠ আমি অনেকগুলো কিন্তু টমেটো দিয়েছি, আমার কাছে মনে হচ্ছিল যে আমার এই ঝোলটা কম হয়ে গেছে, আর একটু ঝোল দিলে ভালো হতো। এই যে দেখতে পাচ্ছেন এই পর্যায়ে আমি টমেটো দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি এবং জিরার গুঁড়াও দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এটাকে আমি ঢেকে রাখবো, তারপরে এটা হয়ে যাবে। এবং এরপরে কিন্তু আমি আর বসে থাকিনি, আমি সাথে সাথে কিন্তু ভাত খেয়ে ফেলেছি। মানে আমার মনে হচ্ছিল তখনই এটার মধ্যে ঝাঁপিয়ে পড়ি, এটার মধ্যে তখনই খেয়ে ফেলি, মানে কি বলবো একেবারে মানে এটাকে কি বলবো, মানে আমার লোল পড়ে যাচ্ছে। হ্যাঁ, আমার এখন দেখছি এখনও খেতে ইচ্ছা হচ্ছে, মানে ভীষণ সুস্বাদু তরকারি হয়েছে, সুস্বাদু মানে ভীষণ সুস্বাদু, এবং এত মজা লেগেছে খেয়ে মনে হলো যেন আমি আরও খাই আরও খাই। তো আমি কিন্তু একটু ওয়েট করিনি, এটা হয়ে যাওয়ার পরপরই কিন্তু যে আমি লবণ চেখে দেখছি লবণটা পারফেক্ট, ঝালটা পারফেক্ট। এই যে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এরপরে এখন আমি প্লেটে নিয়ে খেয়ে ফেলবো এবং বিশ্বাস করেন এক নিমিষে খেয়ে ফেলেছি। এবং তারপরে না আরও দুবার আলু নিয়েছি এবং ঝোল নিয়ে চেটে চেটে পুটে খেয়েছি, মানে ঝোলটা যে কি মজা হয়েছে দেখতেই পাচ্ছেন। এই যে আমার তরকারি কিন্তু হয়ে গেছে, তরকারি এখানে বেড়েছি অল্প করে, তিনটা মাছ শুধু এখানে বেড়েছি। এই যে আমার প্লেটে কিন্তু আমি তরকারি নিয়ে নিয়েছি এবং ঝোল দিয়ে খাবো খুব মজা করে। তো বন্ধুরা আমার তরকারিটা এই যে দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এখানে এটা নিয়ে নিয়েছি। আমার তরকারিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।